আমাদের কাছ থেকে আমরা তো নগদ কিস্তি বিক্রি করি, সবাই জানে সহজ কিস্তিতে, এবং বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে আমাদের 14-25 মেশিনের প্রাইস অনেক কম, অনেক কম। আপনার কাস্টমারের কাছ থেকে আপনার রিভিউ নেন যে আমাদের মেশিন কেমন চলে।
কাস্টমারের সাথে একটু কথা বলবো সরাসরি।
জি,
আমরা একটা ক্রেডিট নিচ্ছি, আমরা কিছু ক্যাশ দিচ্ছি, আর সামান্য 3 মাসের আমরা বাকিতে নিচ্ছি, কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে মালিক পক্ষ একজন ডিজাইনার এখন দিবে, অভিজ্ঞ একজন ডিজাইনার দিবে, দিয়ে আমাদের মেশিনটা কালকে বা পরশু দিন ওনারা সেট আপ দিয়ে আসবে।
ডিজাইনার দিবে একজন। আচ্ছা,
আপনারা চাইলে একবার জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন, বা ব্যাংক থেকে আমরা ফাইন্যান্স করে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম বেস্ট সিএনসিতে, সিএনসির বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর সরাসরি আজকে আমরা ওয়্যার হাউসে চলে আসলাম, অনেক কালেকশন দেখব। যারা business করতেছেন, ডিজাইনের হচ্ছে মেশিন খুঁজতেছেন, cnc router machine, তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বেস্ট সিএনসি সিও জুয়েল ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যেটা দেখাবো আমরা আমাদের বেস্ট সিএনসির লিজেন্ড কিংয়ের আপগ্রেড ভার্সনটাই দেখাবো।
একেবারে আপডেট ভার্সনটা থাকবে লিজেন্ড কিং, এটা হচ্ছে সবচাইতে বেশি বিক্রি হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আসছে। জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে, তো আমরা বিস্তারিত ভিডিওতে যাব, তার আগে আমরা জেনে নিব যে আসলে যারা ওয়্যার হাউসে আসবে আপনাদের, তো লোকেশনটা একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, আমাদের লোকেশন হলো গিয়ে ময়নারটেক, উত্তরখান, উত্তরা, ঢাকা 1230, আবদুল্লাপুর থেকে সোজা চলে আসতে পারবেন।
আচ্ছা, একটু ডিটেলসে দেখাই দিবেন বিস্তারিত।
আচ্ছা, আমাদের এখানে অনেকগুলো মেশিনই আছে, বিশেষ করে আমাদের 14-25 আছে, আমাদের 13-25 মডেল মেশিন আছে, আছে আমাদের উড কার্ভিং মেশিন আছে, আর অন্য অন্য মেশিনগুলো আমাদের সবই আছে এখানে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে 14-25-এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
একটা হলো কি আমরা NK105 দিয়ে দিচ্ছি, এটা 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 ফেমাস।
সম্পূর্ণ রিমোট কন্ট্রোল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, এটা এয়ার সিস্টেম আছে এটার সাথে, অটোমেটিক চালু এবং বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা
এটা বিদ্যুৎ আসা যাওয়া করলে কোনো আর কাউকে কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটা ম্যানুয়ালিও চালাতে পারবে, রিমোটেও কন্ট্রোল করতে পারবে।
এটা we home. হ্যাঁ হ্যাঁ জি, দুইভাবেই করতে পারবে এটা। হ্যাঁ, রিমোটই এটা আর কি।
আচ্ছা, এটা রিমোটে এটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ভালো। আর আমাদের কাছে আরও আছে ল্যামডা আছে, ল্যামডা 3S দেখাবো এটা আমি।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে ভালো যেটা আমরা যেটা নিয়ে আসছি এখন দেখাই, এটা আমরা দিচ্ছি হলাম কি এসি সার্ভো দিচ্ছি 1500 ওয়াটের। হ্যাঁ হ্যাঁ, এসি সার্ভো মোটর, সাথে এটা রিডিউসার লাগানোর সাথে।
1500 ওয়াটের এসি সার্ভো মোটর এটা। ওকে,
এটা অ্যান্ডেক, এটা জাপানের, কিন্তু এটা আসলে চায়নাতে ফ্যাক্টরি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে জাপানের আর হচ্ছে ম্যানুফ্যাকচার হচ্ছে চায়নার।
হ্যাঁ, ব্র্যান্ড জাপানের অ্যান্ডেক রিডিউসার। হ্যাঁ, ফ্যাক্টরি চায়নাতে, হ্যাঁ চায়নাতে। আর আমাদের মেশিনের সাথে থাকতেছে বরাবরের মতোই 6 কিলো SQD air cooling spindle.
আচ্ছা
আর এটার সাথে দিচ্ছি আমরা যেটা ফার্স্ট ইন বাংলাদেশ, আমরা কপার অক্সাইড প্লেট দিচ্ছি, পেন্টেড প্লেট।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভালো, যারা আমাদের মেশিন চালায় সবাই জানে।
ওকে,
কাপলিং তো আছে মেশিনের সাথে, ব্রেক মোটর আছে সাথে।
আচ্ছা আচ্ছা,
আর ইনভার্টার দিচ্ছি আমরা পুলিং এবং বেশ দুই ধরনের ইনভার্টারই আছে। আর এটার ড্রাইভারটাও দেখাচ্ছি আমি, এটা 1500 ওয়াট ড্রাইভার, ড্রাইভারটা 1500 ওয়াট।
সরি এটা 750, হ্যাঁ হ্যাঁ, আর এটার জন্য 1500 ওয়াট আছে।
1500 ওয়াটের, 750 ওয়াটের এটা, এটা হচ্ছে 1500 রেগুলার, এটা রেগুলার AC servo.
750টা আমাদের রেগুলার এসি সার্ভো, হ্যাঁ। আর 1500 ওয়াটটা একটু রেগুলার না, আবার যারা চায় নিতে পারবে। এটা হলো আমাদের এই যে 1500 ওয়াট, এটার সাথে ড্রাইভার আছে, এটার সাথে আছে আপনার এই যে ওন রেজিস্ট্যান্স সিস্টেমটাও আছে, এটা ইলেকট্রিক, হ্যাঁ, যাতে এটা সেফটির জন্য।
Okay okay okay, আচ্ছা
এটাও সাধারণত এই 1500 মেশিন ছাড়া হয় না, হ্যাঁ, এর রেজিস্ট্যান্সটার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা এটার সাথে দিচ্ছি এইচএসডি স্প্যান্ডেল ইতালির, হ্যাঁ এটা ইতালির, এই যে ইতালির এইচএসডি অরিজিনাল ইতালির, এসকিউডিটা আছে, ইতালিরটাও আছে, যেটা নিতে চায়।
ইতালির এটা। আচ্ছা আচ্ছা, তো রেগুলার যেটা পাওয়া যায় এর চাইতে ইতালিটার প্রাইস, আচ্ছা এটার প্রাইসের ডিস্টেন্স কেমন কি?
প্রাইসটা শুধু স্পেন্ডেলের জন্য 1.5 লাখ টাকা দাম বেশি রেগুলার প্রাইস থেকে, 1.5 লাখ টাকা।
শুধুমাত্র স্প্যান্ডালের জন্য 1.5 লক্ষ টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুবই ভালো, এটা তো ইউরোপিয়ান ব্র্যান্ড, এটা স্মুথ, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ইতালির একেবারে, এটা, হ্যাঁ, এটা ইম্পোর্টেড ইতালি থেকে, হ্যাঁ, এটা এইচএসডি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান ব্র্যান্ড ভিউয়ার্স বুঝতেই পারতেছেন। হ্যাঁ, ইটালিয়ান ব্র্যান্ড যেহেতু, হ্যাঁ ইম্পোর্টেড।
সবাই যারা মেশিন সম্পর্কে জানে বা ওয়েল রিকগনাইজড এটা কোম্পানি, এরা বুঝতে পারবে এটা খুবই ভালো মেশিন।
ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স।
আর আমাদের মেশিন তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা এখানে হেভি ডিউটি হওয়ার কারণে এখানে যে মাসেলটা আছে বেশি, দেখেন আমাদের ইয়েতে, এই এখানে মাসেল শো আছে আমাদের গ্যান্টিতে অতিরিক্ত। এটা হেভি ডিউটি বলতে এটাই বোঝায়, সাধারণ নর্মাল না আর কি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নত প্রযুক্তিতে তৈরি করা, একেবারে আপডেট এটা।
আর যদি কেউ চায় সাথে, তাহলে সে এটা ইয়েটাও নিতে পারবে, এই রিচোটাও নিতে পারবে।
আচ্ছা, রিসোর্ট নিতে পারবে।
রিচোটা আমাদের কাছে এটা প্রাইস কম, রিচোটা আমরা নর্মাল প্রাইস থেকে এটার জন্য আমরা 30,000 টাকা কম রাখি আর কি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমাদের নিজেদের যেটা আছে ড্রাইভার নিয়ে আসছি আমরা, এটা হলো লিজেন্ড, এটা আমি কাস্টমারদের দেখাই, আমাদের লিজেন্ডের জন্য লিজেন্ড ড্রাইভার নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো জিংশুয়াং ব্র্যান্ড চায়নার, ওখান থেকে আমরা লিজেন্ড নামে নিয়ে আসছি।
লিজেন্ড, লিজেন্ড ড্রাইভার।
এটা ডিফারেন্ট একটা ব্র্যান্ড, অনেকে এটা লিটসেন মনে করে, লিটসেন এটা লিজেন্ড, এটা ডিফারেন্ট একটা ব্র্যান্ড, এটা চায়না থেকে আমরা আলাদাভাবে করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ইভেন আমাদের নেক্সট থেকে যেটা আসবে ইলেকট্রনিক কম্পোনেন্ট যেগুলো আসবে সব লিজেন্ড নামই আসবে আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল থেকে শুরু করে সব এটা যে যা আছে।
সবই লিজেন্ডের থাকবে, সব কিছুই লিজেন্ডের থাকবে। তো আমরা হচ্ছে,
আর মেশিনের জন্য যেটা পাচ্ছেন আপনারা লাইট পাচ্ছেন সাথে, এটা মানে বরাবর মতো থাকে, এটা আমাদের নর্মাল, আমার কিছু সিগন্যাল লাইট আর কি, হ্যাঁ হ্যাঁ, এটা কম্পিউটার সিস্টেম এবং রিমোট সিস্টেম দুইটার জন্যই এই ব্যবস্থাটা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, সিগন্যাল লাইট এটা। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে অর্ডার করতে চায় তারা আসলে প্রি বুকিং করতে গেলে তারা সরাসরি এসে নিতে পারবে।
প্রি বুকিং দরকার নেই, সরাসরি এসে নিয়ে যাবে। আরেকটা যদি দেখাই, আমাদের ক্রাশ ডিটেক্টর আছে আমাদের মেশিনটা, অনেকেই জানে, হলো ক্রাশ ডিটেক্টর, হ্যাঁ, এটা হলো যে টাচ লাগলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার চালু হবে, হ্যাঁ, এটা সেন্সরের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাও সেন্সরে বলা যায়।
এই হলো মেশিন। আর মেশিন আমাদের কাছ থেকে আমরা তো নগদ কিস্তি বিক্রি করি, সবাই জানে, সহজ কিস্তিতে, এবং বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে আমাদের 14-25 মেশিনের প্রাইস অনেক কম, অনেক কম।
আচ্ছা,
তো যারা এক সুলভ মূল্যে এবং ভালো মানের মেশিন নিতে চান তারা আমাদের বেস্টে চলে আসবেন।
ওকে,
আমাদের লাইনারটাও এগুলা হিউয়াইন তাইওয়ানের আছে, আমাদের বল স্ক্রুও তাইওয়ানের টিবিএ ব্র্যান্ডের, আর ব্রেক সিস্টেম মোটর তো সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ইলেকট্রিক যে কেবলগুলো এগুলো সব ফায়ার প্রুফ সিনথেটিক কেবল, আপনি নিঃসন্দেহে দীর্ঘদিন চালাইতে পারবেন মেশিন।
চমৎকার।
আর আমাদের ডেডিকেটেড হেল্পলাইন আছে 516730, এই নাম্বারটা যদি 24 ঘন্টা এটাতে আমরা কাস্টমারকে সার্ভিস প্রদান করে থাকি।
আচ্ছা, ওকে, সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরাসরি আপনি যখন একজন ইম্পোর্টারের কাছ থেকে, যারা সরাসরি হচ্ছে ইম্পোর্ট করে তাদের কাছ থেকে নিলে কিন্তু আপনি অথেন্টিক যেই প্রোডাক্টটা সেটাই পাবেন, আর সার্ভিসটা কিন্তু সবচাইতে বেটার পাবেন।
হ্যাঁ, এটা আসলে আমি এভাবে দেখি না, কাস্টমারদের ইচ্ছা, কাস্টমাররা তাদের পাশে যদি সাব ডিলার থাকে তাহলে তাদের কাছ থেকে নিক, তারা যদি স্পেয়ারগুলো ভালো মানের পায়, যদি মেশিনের কনফিগারেশন ঠিক থাকে তারা অবশ্যই নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে আসলে একটু চিপ প্রাইসে পাবে তারা যে কোনো কোম্পানি থেকে, এটা আমাদের বিশ্বাস।
চিপ প্রাইসে পাবে।
তারপর কাস্টমার মার্কেট জাস্টিফিকেশন করে যেখান থেকে কাস্টমারের একটু ভালো লাগবে, যারা ওয়েল রিপিউটেড কোম্পানি যারা, তাদের কাছ থেকে নেবে।
ওকে ওকে,
বিশেষ করে তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বেস্টের মেশিন আছে এখন, একেবারেই প্রত্যন্ত অঞ্চলে, এমন কোনো থানা শহর নাই যেখানে বেস্টের মেশিন নেই। সো বেস্ট সম্পর্কে জানতে হলে আমরা কাস্টমারকে বলবো যে আমরা কাস্টমারের কাছ থেকে আপনার রিভিউ নেন যে আমাদের মেশিন কেমন চলে, কেমন সার্ভিস।
বেস্টের মেশিন।
আপনি কি অতিরিক্ত টাকায় অনেক দামি মেশিন কিনবেন নাকি আপনি আপনার বাজেটের ভিতরে সব থেকে ভালো মেশিনটা কিনবেন, এটা আপনার সিদ্ধান্ত।
ওকে,
আর এটা তো দেখতেই পাচ্ছেন আমাদের একটা মেশিন, এটা আমাদের হলো গিয়ে এটা হলো গিয়ে আমাদের ইয়ে করার জন্য, টোন করার জন্য আর কি।
আচ্ছা, অবশ্যই আমরা কাস্টমার রিভিউটা নিব। টোন করার জন্য ভিক্টোরিয়ার ডিজাইন যে টোন।
এটা মাল্টিপারপাস টোন মেশিন, এটা দিয়ে কার্ভিংটা হবে, এটা দিয়ে ফিনিশটা হবে, এটা দিয়ে ইনগ্রেভিংটা হবে, চারটা কাজই একটা হবে।
ওকে ওকে,
বিশেষ করে এটাকে লেদ মেশিনও বলে আর কি এটাকে। হ্যাঁ, এটা 440 লাইনে চলবে, 220-তে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের অর্ডারের মেশিন, আমাদের কাস্টমার ওয়্যার হাউসটা রেডি হয়ে নিয়ে যাবে ডেলিভারি।
আচ্ছা, ওকে,
এটা নিতে হলে আমাদেরকে ফ্রি বুকিং করতে হবে আর কি।
আচ্ছা, এটা প্রি বুকিং করতে হবে, এটা প্রি বুকিং করতে হবে।
হ্যাঁ, এটা ফ্রি বুকিং করতে হবে।
আর হচ্ছে সিএনসির যে 14 লিজেন্ড 14-25 আছে, এদিকে আমরা হচ্ছে 13-25 দেখতেছি, এটা হচ্ছে সরাসরি ওয়্যার হাউসে এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, নিতে পারবে।
ওকে, তো আমরা কাস্টমারের সাথে একটু কথা বলবো সরাসরি।
জি।
ভিউয়ার্স, আমাদের সাথে এখন হচ্ছে সম্মানিত একজন কাস্টমার আছে, উনি হচ্ছে বেস্ট সিএনসি থেকে এইমাত্র একটি cnc machine ক্রয় করছেন উনি। তো উনি আসলে কোত্থেকে আসছেন ওনার পরিচয়টা একটু জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমার নাম ফজলুর রহমান,
ভাইয়ের নামটা কি? ফজলুর রহমান। ভাই, বেস্ট সিএনসি যে কোত্থেকে আসছেন এখান থেকে মেশিন নেওয়ার জন্য?
আমি কুমিল্লা লাকসাম থেকে আসছি।
কুমিল্লা লাকসাম থেকে।
জি,
কুমিল্লা লাকসাম থেকে বেস্ট সিএনসি এসে আপনারা যে সার্ভিসটা আসলে তাদের কথা কাজে কোনো রকম মিল পাইছেন কিনা বা কোনো রকম ত্রুটি আছে কিনা?
আমরা আসলে অনেকদিন যাবত থেকেই মেশিন নেওয়ার জন্য একটু খুঁজতেছিলাম, বিভিন্ন কোম্পানিতেও যোগাযোগ করছি এবং কারখানা ভিজিট করছি। সর্বসাকুল্যে এখানেও দুইবার আসা হয়েছে, এখানেও আরও একবার ভিজিট করছি, আবার সেকেন্ড টাইম আসলাম, তাও ভিজিট করে গেলাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসার পরে এখানে মনে হয়েছে কনফিগারেশন এবং কি প্রাইজের দিক থেকে বা ওনাদের ব্যবহার বা ওনাদের যে জিনিসগুলো দিবে বলছে সবগুলো অ্যানালাইসিস করে দেখলাম যে বেস্টই মোটামুটি আমাদের কাছে একটু ভালো মনে হয়েছে আমার দিক থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ওই দিক থেকে এখানে নেওয়া, আর এখানে মালিক পক্ষ অনেক ভালো মানুষ, অনেক আন্তরিক, এটাও দেখলাম।
ওকে ওকে,
আর আমরা একটা ক্রেডিট নিচ্ছি, আমরা কিছু ক্যাশ দিচ্ছি, আর সামান্য 3 মাসের আমরা বাকিতে নিচ্ছি, কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এটাও সুবিধা দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, ইন্টারেস্ট ছাড়া তো।
জি জি, আমরা নতুন একটা মেশিন নিচ্ছি এখন, ব্যবহার করি 2-3 মাস, ওনাদের কথা কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ আমাদের আরেকটা মেশিন নামবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা গেছে বিক্রির সময় একরকম কথা বলছে, হয়তো সার্ভিসের ক্ষেত্রে আরেক রকম, সেটা আমরা 2-3 মাস অ্যানালাইসিস করলেই বুঝতে পারবো।
বুঝতে পারবেন বিষয়টা।
তো ইনশাল্লাহ যদি ভালো হয়, কথা কাজে মিল থাকে, আমরা আরেকটা মেশিন নিব।
এই হচ্ছে কথা আর কি, ব্যবহারও করতে হবে।
আচ্ছা, ওকে। সিএনসি আপনারা ফার্স্ট টাইম নিচ্ছেন?
জি জি, CNC first time নিচ্ছে।
CNC first time নিচ্ছেন।
আমাদের আগে থেকে ডোরের ফ্যাক্টরি আছে, এখন সিএনসিটা ফার্স্ট যোগ হচ্ছে আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট যোগ হচ্ছে সিএনসি মেশিনটা। আর বেস্ট আসলে অলওয়েজ বেস্ট, কারণ হচ্ছে ভাইয়ারা কিন্তু 3 মাসের জিরো ইন্টারেস্টে হচ্ছে ওনারা হচ্ছে ক্রেডিট নিচ্ছে। তো আসলে অনেকে বলবেন যে হয়তোবা যে কাউকে দাঁড় করিয়ে এখানে রিভিউ নিচ্ছি। আমি যদি একটু পিছনে দেখাই আপনাদের, এখানে কিন্তু গাড়ি লোড হবে অলরেডি। তো এই মুহূর্তে আমি চলে আসছি এখানে ভিডিও করতে বেস্ট সিএনসিতে। আর বেস্ট সিএনসি থেকে আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু গাড়ি লোড হবে, এখন গাড়িটা লোড হবে। আর বেস্ট সিএনসির সুনামধন্য একটি প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। ভাইয়ারা কিন্তু কুমিল্লা লাকসাম থেকে চলে আসছে। তো যারা নতুন business করতে চান অথবা প্রবাসী ভাই আছেন, ক্যাশ আছে, আপনারা একটা বিজনেসের আইডিয়া খুঁজতেছেন, তারা কিন্তু বেস্ট সিএনসিতে আসতে পারেন। তো ভাই আপনাদের হচ্ছে ডিজাইন সম্পর্কে বা হচ্ছে কোনো বেসিক কোনো ধারণা বা কোনো কিছু
আমাদেরকে মালিক পক্ষ একজন ডিজাইনার এখন দিবে, অভিজ্ঞ একজন ডিজাইনার দিবে, দিয়ে আমাদের মেশিনটা কালকে বা পরশু দিন ওনারা সেট আপ দিয়ে আসবে।
ডিজাইনার দিবে একজন? আচ্ছা আচ্ছা
তারপর ওনাদের সাথে আমাদের সাথে কথা আছে, আমাদেরকে একজন ডিজাইনার ওনারা ফ্রি শিখিয়ে দিবে, 2 মাস লাগুক, ওনারা একটা ডিজাইনার দিচ্ছে, ওটা দিয়ে এখন চালাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর বেস্ট সিএনসির সাথে থাকবেন, আশা করি ভালো ফিডব্যাক আমরা পাবো আর আপনিও ভালো সার্ভিস পাবেন। 14-25-এর এখানে দুটা কালার আছে, এদিকে কিন্তু 13-25-এরও কালার থাকতেছে। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। আর এখানে আমরা কাস্টমারের যে রিভিউটা দেখলাম, কাস্টমারের রিভিউ অনুযায়ী কিন্তু 3 মাসের হচ্ছে উনি জিরো ইন্টারেস্টে উনি কিন্তু ক্রেডিট নিয়ে নিচ্ছে। তো আপনাদের যাদের হচ্ছে আর্থিক সমস্যা আছে তারা কিন্তু চাইলে ক্রেডিটের মাধ্যমে নিতে পারবেন।
রিভিউ দিয়ে দিলাম।
আসলে কাস্টমারের রিভিউ দেখে খুব ভালো লাগলো, কারণ আমিও দীর্ঘদিন ধরে আপনাদের ভিডিও করতেছি, আমার এখান থেকেও মোটামুটি ভালো রেসপন্স আপনারা পাইছেন। অনেক কাস্টমার বিশ্বাসের সাথে আপনাদের সাথে আসে বা এখানে আসে, দেখে আপনাদের কাছ থেকে হচ্ছে মেশিন নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাস্টমার রিভিউ দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
জি জি,
তো আসলে উনি যেভাবে বলছে সার্ভিসটা তো প্রপারলি এরকমই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের ডেডিকেটেড সার্ভিস একবারে বাংলাদেশ, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, 3 মাসের উনি বললো যে 3 মাসের হচ্ছে উনি জিরো ইন্টারেস্টে হচ্ছে ক্রেডিট নিচ্ছে।
আমরা 3 মাসে বেশিও দিই আমরা, যদি কারো টাকা বেশি হয়, সাপোজ ধরেন 10 লাখ টাকা দাম, সেক্ষেত্রে 4 লাখ যদি ক্রেডিট থাকে, সেটা অনেক বেশি সময় ধরে দিব, সেটার জন্য ইন্টারেস্ট নিই না আমরা, কোনো ধরনের ক্রেডিটের জন্য ইন্টারেস্ট নিই না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা
আমাদের যে লেজার যেগুলো আছে, ধরেন একটা লেজারে 10 লাখ টাকা ক্রেডিট দিই আমরা, ওটাতে ইন্টারেস্ট নিই না আমরা।
আচ্ছা, যারা আসলে ইন্টারেস্টেড একটা business করতে চাচ্ছে cnc router মেশিনে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলে দিবেন।
আমি মনে করি হালাল পথে বাংলাদেশে যদি কেউ ব্যবসা করতে চায়, cnc router বা লেজার বা যে এই ধরনের যে কোনো কাজই হোক, আমি এপ্রিসিয়েট করি। আর রিটার্ন খুবই ভালো, সারা মাসে বিদ্যুৎ বিল আসবে 2 থেকে 2,500 টাকা, আর মেনটেন্যান্স খরচ একেবারেই কম।
আচ্ছা আচ্ছা, কম,
তো যদি একটু ভালো স্পেসে নিতে পারে, আশা করি ভালো করতে পারবে এই অল্প বাজেটের ভিতরে।
দীর্ঘমেয়াদী একটা business হবে এটা
হ্যাঁ, এটা তো উদ্যোক্তা সরাসরি, এগুলো ক্যাপিটাল মেশিনারিজ, এটা থেকে শুরু করে আমাদের অনেক কাস্টমার একটা মেশিন থেকে 10টা মেশিন করছে, অনেক কিছু করে ফেলছে।
ইনশাল্লাহ। ওকে
সো ডিপেন্ড করে আসলে কাস্টমারের উপরে, বাট আমি মনে করি ভালো ব্যবসা।
ওকে, আচ্ছা, তো আজকে যার রিভিউ দেখলাম আশা করি উনিও একজন বড় উদ্যোক্তা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা বলে রাখি আরেকটা কথা, আমরা কিন্তু ব্যাংক থেকে ফাইন্যান্স করি সরাসরি।
দোয়া করবেন। আর আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন, আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে একবার জিরো ডাউন পেমেন্ট নিতে পারেন, ব্যাংক থেকে আমরা ফাইন্যান্স করে দিব।
ওকে, চমৎকার। ভিউয়ার্স, যারা হচ্ছে business করতে চান অবশ্যই চলে আসবেন বেস্ট সিএনসিতে। সব ধরনের সিএনসি জগতের যত মেশিন আছে সবই কিন্তু আপনারা নিতে পারবেন। আর বিশাল বড় কিন্তু একটা ওয়্যার হাউস এখানে, আর সরাসরি ইম্পোর্ট হয়। আমাদের ওদিকেও হচ্ছে ওয়্যার হাউস আছে যেখানে হচ্ছে অ্যাসেম্বলি হচ্ছে।
এটা ইউনিট 3।
তো যারা আসবেন সরাসরি চলে আসবেন, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি লোকেশনটা জেনে নিতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে সুযোগ করে দিবেন।
আল্লাহ হাফেজ।